সন্ত্রাসী হামলার ঝুঁকিতে Bangladesh এর এমনটা জানিয়ে নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে সতর্ক করেছে বৃটেন। মঙ্গলবার ঢাকার ব্রিটিশ হাই কমিশন ব্রিটিশ নাগরিকদের Bangladesh ভ্রমণ বিষয়ক পরামর্শে ওই সতর্কতা জারি করেছে। হালনাগাদ সতর্ক বার্তায় বলা হয়, নির্বিচার সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। ব্রিটিশ হাই কমিশন বলেছে, কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের টার্গেট করেছে যাদের ইসলাম পরিপন্থী জীবন আচরণ ও মতামত রয়েছে বলে তারা মনে করে। হাই কমিশন আরও বলেছে, মাঝে মধ্যে সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে মামলা হয়েছে এবং পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে টার্গেট করা হয়েছে। প্রধান শহরগুলোতে এসব হামলায় বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। বাংলাদেশি কর্তৃপক্ষ পরিকল্পিত এসব হামলা নস্যাতে কাজ করে যাচ্ছে। স্বল্প সময়ের নোটিশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বৃদ্ধি এবং চলাচলে বিধিনিষেধ আরোপ করা হতে পারে। ভ্রমণ সতর্কতায় নাগরিকদের উদ্দেশ্যে ব্রিটিশ হাইকমিশন বলেছে, চারপাশ সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে, বিশেষ করে পুলিশের স্থাপনাগুলোর আশেপাশে সতর্কতা অবলম্বন করতে হবে। বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ব্রিটিশ হাইকমিশন বলেছে, 2024 সালের জুলাই ও আগস্টে Bangladesh এর জুড়ে ব্যাপক সহিংসতা হয়, যাতে অনেক মৃত্যু ও বহু আহত হয়েছে। পরিস্থিতি এখনও অস্থির রয়েছে উল্লেখ করে ওই বার্তায় বলা হয়, রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখনও অব্যাহত রয়েছে। এগুলো দ্রুত সহিংস হয়ে উঠতে পারে, যা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের রূপ নিতে পারে। দেশ জুড়ে শহর ও নগরে বিক্ষোভ ও ধর্মঘটের সময় সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে। এইসব ঘটনা প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। Bangladesh এর সাম্প্রতিক অস্থিরতার একটি প্রভাব পুলিশের কর্মকাণ্ডের উপর পড়েছে উল্লেখ করে ব্রিটিশ হাইকমিশন বলেছে, দেশ জুড়ে কিছু থানায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলোর বেশিরভাগ আবার সচল হয়েছে। তবে পুলিশ সব সদস্য এখনও কাজে ফিরেননি। এই অবস্থায় ঢাকা ও অন্যান্য শহরে অপরাধী চক্রের তৎপরতা রয়েছে।